দু হাজার তেইশ সালে জুলাইয়ের একটি ব্রেসলেট নিয়ে ক্যানসাস সিটির অ্যারোহেড স্টেডিয়ামে taylor সুইফটের erastour কনসার্টে হাজির হয়েছেন traviskelce. গায়িকার নিজের মুঠোফোনের নম্বরে লেখা ব্রেসলেটটি উপহার দেওয়ার উদ্দেশ্য ছিল। তবে অনেক জোগাড়যন্ত্র করেও সেবার সুইফটের দেখা পাননি এই মার্কিন ফুটবলার। পরে নিউ হাইটস পডকাস্টে দেখা না যাওয়ায় কাহিনীটি শোনান কেলসি। পডকাস্টটি সুইফটের কানে যায়। পরে কেলসির সঙ্গে তার যোগাযোগ ঘটে। ধীরে ধীরে সম্পর্কটা প্রেমে মোড় নেয়। দুই বছরের ব্যবধানে বাগদান সারলেন swift ও কেলসি। দুজনের বয়স পঁয়ত্রিশ বছর। বাগদানটা সপ্তাহ দুয়েক আগেই সেরেছেন, তবে খবরটা চাউর করেছেন বাংলাদেশ সময় গত মঙ্গলবার। ইনস্টাগ্রামে দুজনের ছবি পোস্ট করে taylor swift লিখেছেন, আপনাদের ইংরেজি শিক্ষক আর জিম শিক্ষক বিয়ে করতে যাচ্ছেন। গায়িকার অনুরাগীরা জানেন সুইফটের গানে প্রচুর সাহিত্যের রেফারেন্স থাকে, ফলে তাকে ইংরেজি শিক্ষক বলে ডাকেন অনুরাগীরা। আর এটার সঙ্গে মিল রেখে স্বাস্থ্য সচেতনতার জন্য কেলসিকে ডাকেন শরীরচর্চার শিক্ষক। ছবিতে সুইফটের অনামিকায় হীরের আংটি দেখা যায়। বাহারি নকশার আংটির দাম কম করে হলেও সাড়ে পাঁচ লাখ মার্কিন ডলার।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।